Lungi dance, lungi dance, lungi dance, lungi dance, lungi dance. Lungi dance, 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 lungi dance.
আসসালামু আলাইকুম সবাইকে, ফারজানা সিম্পল লাইফে আপনাদের সবাইকে welcome জানিয়ে আমি ফারজানা চট্টগ্রাম থেকে আজকে আরেকটা নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। ব্লগের শুরুতে তো দেখেছেন তাওরাতকে গোসল করিয়ে দিয়েছি, তো ওকে হচ্ছে গামছা পেঁচিয়ে দিয়েছি। ও তো গামছা দিয়ে হচ্ছে লুঙ্গির মতো যেহেতু পরিয়ে দিয়েছি, ওর বোনরা হচ্ছে হাসছে, লুঙ্গি ডান্স করে গান করছিল। তো আমি আজকে দুপুরের জন্য একদম শর্টকাটে রান্না করব, চিকেন দিয়ে একটু ডাল দিয়ে ভুনা খিচুড়ির মতো আর কি। এটা বিরিয়ানিও না বা খিচুড়িও না, তো দুইটাই মিক্স করে একদম শর্টকাটের মধ্যে রান্না করে নিচ্ছি। যখন একটু কাজ বেশি থাকে বা ঘরের বিভিন্ন টুকিটাকি কাজ করি, তো রান্নায় দেখা যায় এত বেশি সময় দিতে ইচ্ছে করে না, তখন চিকেন বের করে শর্টকাটের মধ্যে আমি এরকম একটা রান্না করে ফেলি যাতে দুপুরে বা রাতে খাওয়া যায়। তো এটার সাথে একটু সালাদ হলে কিন্তু মন্দ হয় না, খুবই মজা করে বাচ্চারাও খাবে। আর আমি খুবই অল্প মশলা দিয়ে কিন্তু রান্না করছি যাতে অ্যাসিডিটির সমস্যা না হয়। আমাদের ঘরে দেখা যায় একটু মশলা বেশি দিলে সবার এত বেশি বুক জ্বালা করে। আমরা বড়দের কথা বাদই দিলাম, দোহা তাসির তো মশলা বেশি দিলে ওরা আম্মু বুক জ্বালা পোড়া করছে বা গলা জ্বলছে এরকম করে আর খেতে চায় না, তাই খুবই কম মশলা দিয়েই কিন্তু রান্না করছি।
মুনাজাত ধরো, মুনাজাত ধরো, এভাবে এভাবে মুনাজাত ধরো, এভাবে এভাবে মুনাজাত ধরো, হাত তুলো। শেষ। আম্মুর জন্য দোয়া করছো? আম্মুর জন্য আল্লাহকে বলছো, দোয়া করছো? হ্যাঁ, দোয়া করো নাই?
তো রান্না অলরেডি আমি চুলায় বসিয়ে দিয়েছি, দমে রেখেছি, খাওয়ার আগেই নামিয়ে নেব।
এখন নামাজ পড়ে ফেলছো কি? ভাত খাবে? বিরিয়ানি খাবে?
আর বিরিয়ানি বা খিচুড়ি একটু গরম খেতেই কিন্তু ভালো লাগে।
হ্যাঁ, তাওরাত বিরিয়ানি খাবে?
এদিকে দোহাকে নামাজ পড়তে বললাম, তো ওর পাশে তো তাওরা তো বসেছে নামাজ পড়ার জন্যে।
তাওরাত তুমি বিরিয়ানি খাবে? খাবে?
ইদানিং দেখা যায় ও কেউ নামাজ পড়লে সাথে সাথে যায় নামাজ নিয়ে ও পাশে বসে যায়, ও নামাজ পড়ার চেষ্টা করে। আসলে বাসায় দেখা যায় বড়দের পাশাপাশি মানে বড়দেরগুলো দেখে দেখেই কিন্তু ছোটরা শিখে। তো তাওরা তো দেখা যায় আমরা যখন নামাজ পড়তে বসি ও যায় নামাজ নিয়ে বসে পড়ে, নামাজ পড়া ট্রাই করে।
তো এদিকে হচ্ছে আমি দুপুরে খাবার দিয়ে দিব বাচ্চাদের। তো অলরেডি নামাজ পড়ে নিয়েছে সবাই। তো ভাত কিন্তু একদম গরম গরম আমি টেবিলে নিয়ে গিয়েছি, একদম ঝরঝরা হয়েছে। তো সাথে যেহেতু ডালও দিয়েছি, অনেক বেশি মজা হবে। তো সাথে একটু টমেটো সালাদ করে নিয়েছি, দুপুরের খাবারটা এটাই ছিল। তো এটা হচ্ছে সন্ধ্যাবেলা, আমি একটু আমার হামজা বাবাকে দেখতে আসলাম। তো দেখা যায় ও জন্মের পর থেকে ওকে কয়েকদিন না দেখলে না অনেক বেশি মায়া কাজ করে। তো ও এত বেশি আদর বুঝে। আর দেখেন মাশাআল্লাহ, ও এত একটা ছোট্ট বেবি, ও দেখতে দেখতে কিন্তু প্রায় 1 মাস হয়ে যাবে কয়েকদিন পর। তো ওর কিন্তু গ্রোথ একদমই হয়নি। আমি তো ওর মাকে বলি, এত ছোট রয়ে গিয়েছে ও, বড় কখন হবে? তো 1 মাসে দেখা যায় অনেক বাচ্চার একটু গ্রোথ হয়, ও খুবই ছোট রয়ে গিয়েছে। আর এত বেশি আদর বুঝে, ওকে যদি এরকম মুখে আদর দিই, ও একদম পাখির বাচ্চার মতো হা করে করে থাকে, এদিকে মুখ লাগাই দেয়, এদিকে মুখ লাগাই দেয়। আসলে ছোট বাচ্চারও দেখা যায় আদর বুঝে। তো আমি যখন ওদের বাসায় যাই ওকে দেখার জন্য, ঘুম থাকলে তো আর নেই না, তো তখন ওকে ডিস্টার্ব করি না আর কি। যখন ঘুম থেকে ওঠে তখন আমি ওকে এইভাবেই কোলে নিয়ে আদর দিই। আর মাশাআল্লাহ ও এত আদর বুঝে, মুখে মুখ দিলে ও হা হা করে থাকে। এরপর অনেক বেশি কুল বুঝে আর কি, কোলে নিলে একদম চুপ করে বসে থাকে। তো নুসাইবাও দেখা যায় ওকে দেখতে যায় সপ্তাহে আর কি, শুক্রবারে যেহেতু বন্ধ থাকে। তো নুসাইবা এসে বলে, "আম্মু, হামজাকে তো কোলে নিতে পারলাম না, ও তো ঘুম ছিল।" তো আমার বাসায় দেখা যায় হামজা হওয়ার পর থেকে নুসাইবা, দোহা কখন শুক্রবার আসবে তখন বসে থাকে, চেয়ে থাকে, মানে কখন শুক্রবার আসবে, কখন খালামণির বাসায় যাবে। যেহেতু প্রতিদিন স্কুল খোলা থাকে, ওদের পড়া থাকে, যেতে পারে না, কাছে হলেও সপ্তাহে দেখা যায় শুক্রবারেই যায়, একটু বাচ্চাকে দেখে চলে আসে। তখন এসে ওরা বলে, হামজা সব সময় ঘুমিয়ে থাকে, ওকে কোলে নিতে পারি না। তো যখন আরেকটু, এখন যেহেতু ছোট, দেখা যায় বাচ্চারা দিনের বেলা ঘুমায়, তো আরেকটু বড় যখন হবে আস্তে আস্তে ওদের ঘুমটা কম হবে, একটা টাইমলি চলে আসবে। ছোটো বাচ্চারা দেখা যায় দিনের মধ্যে অনেকটা সময় ঘুমিয়ে থাকে। তো আমার যখন তাওরাত ছিল ছোটোবেলায় আর কি, সারাদিন কিন্তু ঘুম থাকতো, তেমন বেশি জ্বালাতন করতো না, প্রায় 3-4 মাসের মতো আর কি। এরপর থেকে কিন্তু ওর কান্না শুরু হয়ে গিয়েছে, দুষ্টামি শুরু হয়ে গিয়েছে। তো বাচ্চারা দেখা যায় ছোটোবেলায় একটু বেশি ঘুমায় আর কি। তো আমি পরের দিন সকালবেলা থেকে আবার ব্লগটা শুরু করেছি। তাসির দোহাকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। ওরা সকালে নাস্তা করেছিল শুধুমাত্র একটা ডিম আর একটা বিস্কিট দিয়ে চা খেয়েছে। তো সকালবেলা আমি ওদেরকে চাটা দিই, যেহেতু ওরা স্কুলে ঘুম থেকে উঠে যায়, একটু ঝিমোয় বা ঘুম থেকে উঠতে চায় না, সেই কারণে সকালে চাটা দিই। তো আজকে সকাল থেকে আমি অনেক কাজ করব, সব সংসারের কাজ একদম খুঁজে খুঁজে করব।
তো যেহেতু কয়েকদিন পর রোজা, অলরেডি তো রোজা আজকে 2টা চলে যাচ্ছে, যেহেতু আমি লেট করে এই ব্লগটা দিই। তো এটা হচ্ছে রোজার প্রায় 3 দিন আগে আর কি। তো আজকে হচ্ছে আমাদের রোজার বাজার করা হবে। তো কয়েকদিন আগে খেসারির ডাল আনিয়েছিলাম, তো কিছু ব্লেন্ডার করে রাখবো। এখানে আসার পর আমার ব্লেন্ডারটা নষ্ট হয়ে গিয়েছে, তো নতুন আরেকটা কিনতে হবে। তো আমি আপাতত আমাদের বাসা থেকে, মানে আমার মায়ের বাসা থেকে ব্লেন্ডার এনে আজকে সব কিছু ব্লেন্ড করে নিচ্ছি। তো রোজা আসার আগে আমাদের সবার ঘরে কিন্তু কিছু প্রস্তুতি নিয়ে থাকে সবাই কম বেশি। তো দেখা যায় রোজা একটা মাস, একটু কাজে সময় বেশি না দিয়ে একটু এবাদতে সময় বেশি দিলে আসলে ফজিলতের কাজ। রোজা একটা মাস, 12 মাসের পর একটা মাস আসে, সেটাতে যদি আপনি যত বেশি আবাদত করতে পারবেন তত বেশি কিন্তু সওয়াব পাওয়া যায়। তো আমিও চাইছিলাম যেহেতু রান্না তো প্রতিদিন করাই লাগবে, তো রান্নায় একটু বেশি সময় না দিয়ে একটু নামাজ, দোয়া, দুরূদ পড়তে পারি। তো সেই কারণে হচ্ছে কিছু কাজ এগিয়ে রাখছি। তো মশলা যদি রেডি থাকে রান্না করতে কিন্তু তেমন বেশি সময় লাগে না। তা আমি আদা, রসুন, পেঁয়াজ, এরপর কাঁচামরিচ, এরপর হচ্ছে খেসারির ডাল ব্লেন্ড করেছি প্রায় 1.5 কেজির মতো। আর টমেটো সস বানিয়েছি। নুসাইবার আব্বু এতগুলো টমেটো নিয়ে এসেছে, আর টমেটোর কালারটাও অনেক বেশি সুন্দর, একদম পাকা টসটসে। তো এটা কিন্তু তরকারিতে দিলে তেমন বেশি মজা হয় না, তো সেই কারণে আমি সস বানিয়ে নিয়েছি। তো দুপুরে হচ্ছে রান্না করার সময় নুসাইবা আব্বু ফোন দিল। ওনারা তো আজকে কয়েকদিন ধরে এত বেশি ব্যস্ত, রাত নাই দিন নাই, সারা রাত কিন্তু বাসায়ও আসে না, ফজরের সময় আসে। তো এই যে আমাদের দোকান যেহেতু নতুন ওপেনিং হবে, অলরেডি তো হয়ে গিয়েছে, রোজা প্রথম যেদিন সেহেরি খাবে সেই দিনে কিন্তু ওপেনিং হয়ে গিয়েছে, আমি আপনাদের শেয়ার করেছি আমার ব্লগে। তো এটা হচ্ছে যেহেতু 3 দিন আগে, রোজার 3 দিন আগে, এত বেশি দ্রুত কাজ করছিল। আর নুসাইবা আব্বু দুপুরে খাবার খেতে গিয়েছে বাসায়, যেহেতু আমাদের বাসা থেকে বহদ্দারহাট খুবই কাছে, সেই কারণে কিন্তু আমার কয়েকবার আসা হয়ে গিয়েছে এই মার্কেটে, ফিনলে সাউথ সিটিতে আর কি। তো নুসাইবা আব্বু মূলত আমাকে আসতে বলেছিল তাসিরকে নিয়ে, যাতে রোজার বাজারটা উনি করে দিতে পারে। তো উনি এত বেশি ব্যস্ত ছিল, সময় দিতে পারছিল না। তো আমিও রান্নাবান্না তাড়াহুড়া করে করে নিয়েছি, হাতের কাজগুলো সেরে নিয়েছি। সকাল থেকে এত বেশি কাজ করছিলাম, অনেক মশলা ব্লেন্ড করে নিয়েছি, ঘরদোর গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি, ডিপ ক্লিন করে নিয়েছি আর কি। তো উনি আবার দুপুরে খেতে গেল, তো দুপুরে একসাথে খেলাম, তারপরে একসাথে আমরা বহদ্দারহাট থেকে বাজার করব। তখন মিস্ত্রি এসে ফোন দিল দোকান বন্ধ, যেহেতু নুসাইবা আব্বু দোকান বন্ধ করে গিয়েছে। তো উনি আবার তাড়াহুড়া করে আমরা সহ একসাথে মার্কেটে চলে আসলাম। তো উনি আবার তালা খুলে মিস্ত্রি ঢুকে এখানে আজকে হচ্ছে আমাদের দোকানে ওয়াইফাই কানেক্ট করা হবে, সিসি ক্যামেরা লাগানো হচ্ছে। তো সেই কারণে মিস্ত্রি এসে ফোন দিল যে দোকান লক করা। তো এখানে নুসাইবা আব্বু একটু সময় লাগবে হাতের কাজটা শেষ করতে, মিস্ত্রির কাজটা শেষ করতে। আসলে রোজার কয়েকদিন আগে এত বেশি ব্যস্ত থাকে ওনারা, তো আর যেহেতু নতুন দোকানটা এইটা ওপেনিং হবে, তো এটা নিয়ে অনেক বেশি ব্যস্ততার মধ্যে ওনাদের দিন কাটছে। তো চট্টগ্রাম শহরে আমাদের বিভিন্ন মার্কেটে শোরুম আছে, নিউ মার্কেটে আছে, ফিনলে স্কোয়ারে আছে, বালি অর্কিডে আছে, আফমিতে আছে, আর পর এটা হচ্ছে ফিনলে সাউথ সিটিতে। এটা হচ্ছে প্রথম রোজার দিন ওপেনিং হবে। আর কক্সবাজারেও একটা আমাদের শোরুম আছে, চকরিয়াতেও একটা আমাদের শোরুম আছে ইলুসন ব্র্যান্ডের আর কি। তো আপনারা যারা আমার ভিউয়ার্স, আপনারা চাইলে, যা অনেক আমার ভিউয়ার্স কিন্তু কক্সবাজারও আছে। আমি যখন বিজনেস করেছি কক্সবাজারও কিন্তু আমার ভিউয়ার্স আপুরা আমার থেকে প্রোডাক্ট নিয়ে গিয়েছে আর কি। তো অনেক আপুরা কিন্তু জিজ্ঞেস করেন আপনাদের ভাইয়ার শোরুম কি কক্সবাজার আছে কি না। তো আপনাদের ভাইয়ার শোরুম কক্সবাজারও একটা আছে, তবে চকরিয়াতেও একটা আছে, জনতা মার্কেট মনে হয়, আমার সেগুলো মার্কেট কিন্তু ভালো মনে নেই। তো যাই হোক, যেহেতু এখানে একটু মিস্ত্রি কাজ করছে, নুসাইবা আব্বু একটু সময় লাগবে কাজটা শেষ করতে। তো সেই ফাঁকে আমি আর তাওরাত তাসির মিলে মার্কেটটা একটু ঘুরে দেখব উপরে, তো তাসিরকেও দেখাবো। আর ওদের নিয়ে আসার পরে এত বেশি আমার কষ্ট দিয়েছে ওরা, কিছুক্ষণ উপরে উঠছে, কিছুক্ষণ নিচে নামছে। আসলে বাচ্চাদের নিয়ে কোথাও যাওয়া কিন্তু অনেক বেশি কষ্টের কাজ, বিরক্তের কাজ। সেই কারণেই কিন্তু বাচ্চা নিয়ে বের হতে আমার একদমই ইচ্ছে করে না। তো আমি কিন্তু একা তাসিরকে নিয়ে যেতে চেয়েছিলাম, তো তাওরাতও অনেক বেশি কান্নাকাটি করছিল, আর নুসাইবা দোহা বলেছে ওরা রাখতে পারবে না, তো সেই কারণে তাওরাতকেও নিয়ে আসলাম। তো তাওরাতকে আসার পর ও তো মার্কেটে কী অবস্থা শুরু করে দিয়েছে, প্রতি দোকানে দোকানে যখন ডলগুলা ধরছে ও ভয়ও পাচ্ছে বা আনন্দও কাজ করছে। আমি ওকে বললাম, তোমার আব্বুর দোকানে তো অনেক ডল আছে, তো ওখান থেকেই না হয় একটা তোমার জন্য নিয়ে যাব। ও ডলগুলা নিতে চাচ্ছে বা ধরতে চাচ্ছে, আসলে অন্যজনের দোকানে বাচ্চা মানুষ তো সেই জন্য ওনারা কিছু বলছে না, তো অনেক বেশি আনন্দ করছে। তো আমরা একেবারে ফুড জোনে চলে আসলাম। তো কিছু খাবো না, যেহেতু দুপুরে খেয়ে এসেছি, তো তাসিরকে শুধুমাত্র দেখাচ্ছি আর আমিও ঘুরে ঘুরে দেখছিলাম। তো মাশাআল্লাহ, নতুন মার্কেট হওয়ার পরও এখানে কিন্তু সব দোকান কিন্তু ওপেনিং করেনি, পুরো অনেক দোকান কিন্তু এখনও বন্ধ আছে বা অনেক দোকানে কাজ চলছে, সামনে ওপেনিং হবে। তো নতুন মার্কেটে দেখা যায় সব দোকান একসাথে ওপেনিং করা যায় না। তো চকবাজার যেটা বালি অর্কিড হয়েছিল সেটা কিন্তু মার্কেট ওপেনিংয়ের সাথে সাথে প্রতিটি দোকান কিন্তু ওপেনিং করতে হয়েছিল একসাথে, সব কিছু রেডি করেই মার্কেটটা ওপেনিং করেছিল। তো ওখানেও যেহেতু আমাদের শোরুম ছিল, মার্কেট যেদিন ওপেনিং করেছে সেই দিন কিন্তু একসাথে দোকান ওপেনিং করতে হয়েছে। তো সব কাজ কিন্তু আগে থেকে করে নিয়েছিল আর কি। তো এটা হচ্ছে ও মার্কেটটা ওপেনিং করে ফেলেছে, দোকান কিন্তু অনেক দোকান এখনও ওপেনিং করতে পারেনি, পুরো দমে কিন্তু কাজ চলছে যাতে রোজার সিজনটা পাই।
তো এদিকে নুসাইবা আব্বু ফোন দিল, ওনার হাতের কাজটা শেষ হয়ে গিয়েছে, আমরা নিচে চলে আসলাম। আমরা এখন যাব বহদ্দারহাটে, রোজার বাজার করব। আমি কিছু টুকিটাকি বাজার করব। দেখা যায় মেয়েদের সংসারের জিনিসপত্র না কেনাকাটা শেষ হয় না। তো আমরা রোজার বাজার করে বাহিরে নাস্তাটাও করে নিয়েছি, সন্ধ্যা হয়ে গিয়েছিল, একটু খিদেও লেগেছিল। তো নাস্তা করার পর বাসার জন্য নিয়ে এসেছি সবার জন্য। তো আমি বাসায় চলে আসলাম। তো এই যে সকালে যে টমেটো সসটা বানিয়েছি, এটা আমি এখন বক্স ভরে ফ্রিজে রেখে দিব। ছোট বক্সটা নর্মাল ফ্রিজে রাখবো, বড় বক্সটা হচ্ছে ডিপ ফ্রিজে রেখে দিব। এটা কিন্তু বাচ্চারা খাবে না, বাহিরের সসটাই কিন্তু পছন্দ করে বাচ্চারা, এটা বেশি মুখরোচক হয়। তবে ঘরেরটা কিন্তু স্বাস্থ্যসম্মত, বা যেহেতু একদম রিয়েল টমেটো দিয়ে বানানো, একটু টক টক হয়েছে। আমার কিন্তু ভালো লাগে ঘরের বানানো সস, কিন্তু বাচ্চারা খেতে চায় না। তো এই সসটা বানানো মূলত আমি পাস্তা দিব বা মাছ রান্না করলে দিব। আর ঘরে তো সবসময় নুডলস পাস্তা রান্না করা হয়, ওখানে অনেক সস দেওয়া হয়, বা মাছ রান্না করার সময় একটু দিলে মজা হবে, সেই কারণেই কিন্তু সসটা বানিয়ে রেখেছি। আর এখন যেহেতু টমেটো সস্তা হওয়ার কারণে একদম অনেক বেশি করে নিয়ে এসেছে বাজারে, দেখা যায় এখন টমেটো সিজন যেহেতু অনেক ভালো ভালো ফ্রেশ টমেটো পাওয়া যায়। তো এরকম সস বানিয়ে যদি কয়েকটা বক্স রেখে দেওয়া হয়, রান্নাবান্নার কাজে প্রয়োজন হয় আর কি। তো প্রতি বছর রোজার কয়েকদিন আগে নুসাইবা আব্বু শহর থেকে বাড়িতে যেত, সাতকানিয়াতে আর কি। তো একসাথে কিন্তু দুইটা বাজার করা হতো, দুই বস্তা বাজার করা হতো, একটা আমার ননদের জন্য, একটা আমাদের বাড়ির জন্য। তো এবারে হচ্ছে আমার ননদেরটা হচ্ছে রোজার এক সপ্তাহ আগে, যেহেতু আমাদের সাতকানিয়াতে দোকান দেওয়া আছে, ভাড়া দেওয়া আছে আর কি, নিজেরা তো করে না, ভাড়া দিয়েছে। ওখানে মুদির দোকান আছে আমাদের একদম বাড়ির পাশে লাগানো। তো ওখান থেকেই কিন্তু মূলত আমরা সবসময় বাজারগুলো করতাম, যেটা প্রয়োজন হয় সেটা বললে কিন্তু বাসায় পাঠিয়ে দেওয়া হতো, যেহেতু একদম বাড়ির পাশে আর নিজেদের দোকান। তো ওখানে নুসাইবা আব্বু লিস্ট করে পাঠিয়ে দিয়েছে, তো ওনারাই কিন্তু সব বাজার, রোজার বাজার আর কি করে আমার ননদদের শ্বশুর বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়েছে রোজার প্রায় এক সপ্তাহ আগে। তো এটা শোনার পর বাচ্চারা তো ফুফিকে তো রোজার বাজার করে দেওয়া হয়েছে, আমাদেরটা কই? আসলে বাচ্চাদের এত বেশি আনন্দটা কাজ করছে রোজা আসবে শুনে, বা নুসাইবা, দোহা, তাসির অপেক্ষা করে থাকে রোজা কখন আসবে। ওদের জন্য যদি প্রতিদিন রোজা হতো, ওরা মনে হয় অনেক বেশি আনন্দ পেত। এটা শোনার পর ওরা বলছিল আমাদের বাজার কখন করবে, বস্তা ভরে, অল্প আনলে হবে না, বস্তা ভরেই নিয়ে আসতে হবে, যেহেতু প্রতি বছর আমাদের একসাথে অনেক বাজার করা হতো। তো রোজার আগে দেখা যায় জিনিসপত্র এত বেশি দাম বেড়ে যায়, তো আমিও নুসাইবা আব্বুকে বলছিলাম সব বাজার একসাথে না করে অল্প অল্প করে নিয়ে আসার জন্যে। আর নুসাইবা আব্বু তো এখন প্রতিদিন বাসায় থাকে, সকালে যায়, রাতে আসে বা দুপুরে আসে, খেতে আসে। তো আমরাও যেহেতু এখন শহরে চলে এসেছি, এই বছর রোজা কিন্তু আমাদের শহরে প্রথম রোজা হবে, তো একসাথে এত বাজার করার দরকার নেই। তো সেটা শুনে বাচ্চারা তো কান্নাকাটি শুরু করে দিয়েছে। ওরা বলল বস্তা ভরে নিয়ে আসতে হবে, রোজার বাজার বলেই কথা, বেশি করে আনতে হবে।
তো ওরা খাক বা না খাক, কিন্তু টেবিল ভর্তি খাবার থাকতে হবে রোজার মধ্যে। তো নুসাইবা তো মাশাআল্লাহ রোজা রাখে, তাসির দোহাও রাখছে। তো ওরা যেটা পছন্দ হয় সেটা খাবে, তবে সব খাবার কিন্তু টেবিলে রাখতে হবে। মানে ওদের কথা হচ্ছে রোজা রাখবো, টেবিল ভর্তি খাবার থাকতে হবে, সেই কথা। তো তাসির, দোহা, নুসাইবা বলছিল আজকে বস্তা ভরে বাজার নিয়ে আসবে, কম বাজার হলে হবে না। তো আমিও রোজার আগেই কিন্তু ডাল, অনেক কিছু বাজার করিয়েছি, তেল নিয়ে এসেছি, মানে প্রয়োজনীয় জিনিস যেগুলো নিত্য প্রয়োজনীয়, এগুলো কিন্তু প্রতিদিন দরকার হয়। রোজা বলে স্পেশাল কোনো কথা না, আসলে গ্রোসারি আইটেম এত বেশি প্রয়োজন হয়।
তো আমি যেহেতু সংসারে প্রতিদিন রান্না বান্না বা সংসারের দেখাশোনা করছি, আমার আইডিয়া মতে কাঁচা বাজারের চেয়ে কিন্তু গ্রোসারি আইটেমটা বেশি প্রয়োজন হয়, যেটা নিত্য প্রয়োজনীয় জিনিস আর কি। তো আমাদের ঘরেও কিন্তু কাঁচা বাজার এত বেশি প্রয়োজন হয় না, তবে এই গ্রোসারি আইটেমটা অনেক বেশি প্রয়োজন হয়। কয়েকদিন পর পরও কিন্তু বাজার করা হয়, তো প্রতিদিন তো বাজার করা সম্ভব না। তো বাচ্চারা দেখা যায় সকালে বিকালে নাস্তাটা খেতে চায় বা পছন্দ করে, ভাতটা খুবই কম পছন্দ করে আমার বাচ্চারা। ওদেরকে যদি ভাত না দিয়ে প্রতিদিন মানে নাস্তা বানিয়ে দেওয়া হয়, ওরা কিন্তু এটাতেই খুশি। তো সেই কারণে গ্রোসারিটাও বেশি কেনা হয় আর কি। তো আজকে যেহেতু আমি গিয়েছি, সংসারে টুকিটাকি যেটা প্রয়োজন হয় সেটাই একসাথে নিয়ে এসেছি। আর কয়েকটা আমি হাঁড়ি নিয়ে এসেছি, এরপর নেট নিয়ে এসেছি, ছোটো ছোটো দুইটা, দুইটা না তিনটা হচ্ছে স্টিলের বোল এনেছি। ইদানিং কিন্তু আমার স্টিলের জিনিসপত্রের দিকে কিন্তু নজর যাচ্ছে, মেলামাইনটা তেমন বেশি আর ভালো লাগছে না। আর ব্যবহার করার পর না মেলামাইনটা একটু লালচে হয়ে যাচ্ছে বা ভালো লাগছে না। স্টিলটা তবে ধোয়ার পর এত বেশি সুন্দর হয়, আমার স্টিলটাই কিন্তু ভালো লাগছে ব্যবহারের জন্য। তো দেখি স্টিলের কয়েকটা প্লেটও নিয়ে নিব, বাচ্চাদের যেহেতু ঘর, সবসময় তো কাচের প্লেট বা বাটি ব্যবহার করতে পারি না, বাচ্চারা ভেঙে ফেলে। এখানে আসার পর কিন্তু আমার অনেক জিনিসপত্র কিন্তু ভেঙে ফেলেছে বাচ্চারা। তো বাচ্চাদের ঘর যেহেতু ভাঙবে, নষ্ট হবে।
তো বাজার থেকে আসার পর বাচ্চারা এত বেশি তাড়া দিচ্ছিল কখন রোজার বাজারগুলো গুছাবে, ওরা দেখবে। তো আমি সব বাজার গুছিয়ে নিলাম, আর রান্নাঘরটাও একদম পরিষ্কার করে নিয়েছি, বাজার সদাই গুছিয়ে রেখেছি। আমার আজকের ব্লগ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।